আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে একদম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। নিউ বলতে একদমই নিউ, যেটার অপেক্ষাতে আপনারা অনেক দিন ধরে ছিলেন, আমাকে অনেক প্রশ্ন করেছেন। কি বাজতেছে? আচ্ছা, আমাকে অনেক প্রশ্ন করেছেন, তারপর হচ্ছে অনেক কথা বলেছেন, আমি হচ্ছে গিয়ে অ্যান্সার দেই নাই বা দিতে পারি নাই বলতে পারেন। আর মানে আল্লাহর রহমতে আজকে আমাদের বিয়ের কতদিন গো?
আজকে ষোলো দিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের
তেরো তারিখ, আজকে হলো আঠাশ তারিখ, পুরো ষোলো দিন আজকে।
বিয়ের ষোলো দিন পার হয়ে গেছে। তো আমরা দুজন অনেক ভালো আছি,
অনেক ভালো আছে। ভালো থাকাটার মূল উদ্দেশ্য ছিল আল্লাহর অনেক অশেষ রহমত আছে, আপনাদের দোয়া আছে, আপনারা দোয়া করছেন, তো সবকিছু মিলাই আমরা খুব ভালো আছি, হ্যাপি আছি।
রহমত, ভালো আছি, ভালো আছি। আর এই ভালো থাকাটা কন্টিনিউ রাখার জন্য আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন।
হুম,
আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে আমরা এইভাবে সারা জীবন একসাথে থাকতে পারি। আর এখন এখন যে বন্ডিংটা আমাদের মাঝে আছে, এই বন্ডিংটাই যেন সারা জীবন একদম বৃদ্ধ বয়স পর্যন্ত থাকে।
সবাই দোয়া করবে।
তো আর আমাদের বিয়ে কিভাবে হয়েছে, কেন হয়েছে, সব কিছু আমি আপনাদের সাথে একদিন শেয়ার করবো, একটা নিউ ব্লগ নিয়ে আসবো, মানে যেটার মধ্যে শুধুমাত্র মানে ইনি আমাকে কেন বিয়ে করছে বা আমি বা এনাকে কেন বিয়ে করছি। হ্যাঁ, অনেক মানুষ ছিল, অনেক কিছু ছিল, মানে এত কিছু থাকার সত্ত্বেও আমি এনাকে কেন বিয়ে করছি, এটা আপনাদের অনেকের প্রশ্ন। তো সেই প্রশ্নগুলোর অ্যান্সার মানে আমি আমি দিতে চাই নাই, কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে আমাকে বলতেছিল যে আসলে আমাদের তাদের জানানো উচিত যে আমি তোমাকেই কেন বিয়ে করলাম।
বিষয় হয়েছে,
তো আমরা সেটা নিয়ে একটা নিউ ব্লগে কথা বলবো, তাই না?
হ্যাঁ, সেটা নিয়ে আমি বলছিলাম যে আপনাদেরকে যে আমাদেরকে কিছু দিন একটু সময় দেন,
কারণ হয়েছে কি, আমি আপনাদেরকে বুঝাই বলি।
মানে আমরা গুজগাছ করে উঠতে পারি না।
প্রথমত এইটা আমাদের একদম নতুন একটা সংসার, তো আমরা আবার এই বাসাটা ছেড়েও দিব, এই ফ্ল্যাটটা ছেড়ে দিব, অন্য আরেকটা ফ্ল্যাটে যাব। তো সেই ফ্ল্যাটে যাওয়ার জন্য আমাদের অনেক কাজ থাকে, তারপর এই ফ্ল্যাটটাকে গোছানোর জন্য অনেক কাজ থাকে। তারপর আসার পরে তো দেখতেই পাচ্ছেন যারা কন্টিনিউ আমার ব্লগ দেখেন যে আমার শ্বশুর আমার শাশুড়ি তারা কিন্তু আমার সাথেই আছে, সাথেই থাকে। তো তাদের জন্য রান্না বান্না করা, তাদেরকে টেক কেয়ার করা। আবার অনেকেই আমাকে বলেছেন যে তুমি তো এখানে এসে কাজের বুয়া হয়ে গেলা, তোমার শাশুড়ি তোমাকে রান্না বান্না করে কেন খাওয়ায় না?
রাজে তোমাকে বুয়া বানায় ফেলাইছে, পাকঘরে ঢুকাই দিছে।
আসলে না, না রাজ আমাকে এরকম করছে তা না। প্রথমত হচ্ছে আমার মানে আমি কিন্তু একটা অ্যাডাল্ট মেয়ে, আমি কিন্তু কোনো বাচ্চা মেয়ে না। আমার বয়স ষোলো সতেরো বছর বয়স না, আমার মোটামুটি ভালো একটা বয়স হয়েছে। এই বয়সে এসে আমি যদি এক মাস পর্যন্ত খাটের উপরে বসে থাকি, আমার শাশুড়ি যদি আমাকে রান্না করে খাওয়ায়, আমার আমার নিজের কাছেই দেখতে খারাপ লাগবে। তো সেই খারাপ লাগার জায়গা থেকে আমি বিয়ের পর থেকেই রান্নাঘরে আছি। আর সবাইকে রান্না করে খাওয়াইতে আমার ভালো লাগে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, মেয়েদের একটা জিনিস, মানে আপনারা যারা মেয়েরা আমার ব্লগ দেখেন তারা একটা বিষয়ে খেয়াল করবেন, আপনার রান্না খেয়ে যখন কেউ প্রশংসা করবে তখন কিন্তু আপনার আরো বেশি রান্না করতে ইচ্ছে করবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আর আমার রান্না খেয়ে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ মানে এত বেশি প্রশংসা করে, মানে আমার ইচ্ছে করে সারাদিন আমি রান্নাই করি, যে আমি রান্না করেই তাদেরকে খাওয়াই।
হুম হুম। এই বিষয়টার কারণে আপনারা বেশিরভাগই দেখেন রান্না করেন, দেখা গেছে যে সকালে নাস্তা, দুপুরে খাবার, তারপর মানে বিকালবেলা দেখা গেছে চা বিস্কিট, আইসাই বলে বৌমা একটু চা বানাও, একটু বিস্কিট দাও, এটা দাও ওইটা দাও।
লাঞ্চ আবার রাতের জন্য কিছু করি, মানে হয়। হ্যাঁ, আমার শ্বশুর আমার হাতে চা কিন্তু অনেক পছন্দ করে।
হুম।
আর আপনারা সবাই বলছেন শ্বশুর শ্বশুর কেন বলেন, শাশুড়ি শাশুড়ি কেন বলেন, আব্বু বলবেন আম্মু বলবেন। আসলে হয়েছে কি, উম আমি তো আসলে প্র্যাকটিস করি নাই, এই জন্য না ওইভাবে আব্বু আম্মুটা এখন আসে না। যখন থেকে আসবে তখন থেকে তো আপনারা শুনতেই পাবেন। মানে এই শাশুড়ি শ্বশুর এই ওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি আমারও যে অনেক পছন্দ তা না, কিন্তু কিন্তু হয় কি, কথায় কথায় চলে আসে। যেমন আমি একটা কথা বলতে গেলে আমার মনে হয় যে আমি যদি আমার শ্বশুর বলি তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে, আব্বু বললে হয়তো বা আমার আব্বু ভাবতে পারেন, বা মা বললে আমার মাকে ভাবতে পারেন।
হুম। আমার
তো সেই জন্য হচ্ছে শ্বশুর শাশুড়ি বলে সম্বোধন করা হয়ে যায়।
হুম, তাহলে বোঝা যায় যে কোন দিকে একটা কোন দিকে বলতেছে।
তো হ্যাঁ, যে আমি কাকে নোটিস করতে চাচ্ছি, তো এই ওই কথার ইসে পরিপ্রেক্ষিতে হচ্ছে শ্বশুর শাশুড়িটা চলে আসে, মানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে।
হ্যাঁ,
আমি আব্বু আম্মুটা ট্রাই করবো, মানে আমার আমার এখনো পর্যন্ত ওইভাবে আসে না, তো আমি চেষ্টা করি, বিশেষ করে আমার শ্বশুরকে, কারণ আমি আমার শ্বশুরকে প্রচন্ড ভালোবাসি। আর সেইটা ভালোবাসি কেন আপনারা সেটা জানেন। আমার আব্বু প্লাস হচ্ছে আমার শ্বশুর, দুইটা মানুষ একদম সেম ক্যাটাগরি। মানে আমার আব্বু আমার শ্বশুর মশাইয়ের মতন, মানে এত বেশি ফর্সা ছিল, অনেক ফর্সা ছিল কিন্তু আমার আব্বু। তারপর হচ্ছে আমার শ্বশুর, হ্যাঁ আমার শ্বশুরের যে হাইট সেম আমার আব্বুর হাইট, একদম আব্বুর হাইট।
হাইটও সেম, তারপর দাড়ি রাখার স্টাইলটাও একই।
তারপরে আব্বুর দাড়ি রাখা, আমার আব্বুর, আমি কিন্তু আমার আব্বুকে আব্বুই বলতাম।
তারপরে এনারাও হচ্ছে গিয়ে আব্বুকে আব্বুই বলে। হ্যাঁ, তো এই দুইটার কম্বিনেশনে আছে না, আমার আমার আব্বুর প্রতি মানে আমার শ্বশুরের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা কাজ করে। আমি যেটা আপনাদের ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, মানে এত ভালোবাসি, আমার ভিতরটা খাখা করে যখন আমি আমার শ্বশুরকে দেখি। আমার মনে হয় যে আসলে আমার আব্বুই আমার পাশে বসে আছে, বা সে যখন আমার কাছে কিছু খাইতে চায় তখন আমার মনে হয় যে আমার আব্বুই মনে হয় খাইতে চাইতেছে। সেই দিন যখন ডিম ভুনা করতেছিলাম আব্বুর জন্য, যে আব্বু রাতে খাবার নিয়ে যাবে, আমি রান্না করতেছিলাম আর কান্না করতেছিলাম যে মানে এত মানে আমার একদম সেই পুরানা ফিল কাজ করতেছিল যে আমার আব্বু আমার হাতের রান্না অনেক পছন্দ করতো। কিছু হইলেই মানে আমার হাতের চা, আমার হাতের যে কোনো খাবার, বিশেষ করে গরুর মাংসটা এত বেশি পছন্দ করতো আব্বু। গরুর মাংস আনলেই হয়তো আব্বু ডিরেক্টলি বলতো যে আমার মা রান্না করবে, তো আমি রান্না করে খাওয়াইতাম, আমার অনেক ভালো লাগতো। আমার বাসাতেও আমার রান্না সবাই অনেক পছন্দ করতো, যদিও আমার বাসায় আমার রান্না করা হতো না কারণ আমার ভাবি ছিল। যাই হোক, আমি কথায় কথায় টপিক গুলাই ফেলতেছি। আজকে হলো আমি মূলত ক্যামেরার সামনে আসছি একটা পার্সোনাল পার্সোনাল কি একটা খুশির কথা বলার জন্য। আর এই খুশির মুহূর্তে আমি কান্না করে দিতেছি। আর <laughs> এই মানুষটার অনেক বেশি ধন্যবাদ, এই মানুষটা আমার লাইফে আসছে, আমার আব্বুর মতো একজন আব্বুকে আমার লাইফে নিয়ে আসছে।
এটা খুশির কান্না।
Thank you.
Welcome. সে বিষয় হচ্ছে সবকিছুই নিজেদের উপরেই থাকে।
আর একটা প্রবলেম হয়েছে কি, আমি যখন কান্না করি সেও না কান্না করে। এই বিষয়টা আমার একদম ইয়ে লাগে, কারণ আমি এখানে আসার পরে তো আমার অনেক খারাপ লাগছে, সেজন্য আমি মাঝে মাঝেই কান্না করি। আর আমি যতবার কান্না করি মানুষটা আমার সাথে কান্না করে, কেমন একটা ব্যাপার না। যাই হোক, আমি মেইন টপিকে আসি। মেইন টপিকটা হচ্ছে, দেখেন চোখ মুছতেছে। মেইন টপিকটা হচ্ছে আপনারা সবাই আমাকে প্রশ্ন করছেন, বিশেষ করে আমাকে যারা অনেক বেশি ভালোবাসেন তারা হচ্ছে প্রশ্ন করছেন যে তোমাকে তোমার বর বাসর ঘরে কি দিয়েছে। আসলে সে তোমাকে বাসর ঘরে সত্যিই দিয়েছে, দেয় নাই এরকম না। কিন্তু হয়েছে কি, প্রথমত আমি বাসর ঘরে অসুস্থ ছিলাম। আমি এসে কোনো রকম গয়নাগুলো খুলে দিছে, ইনি খুলে দিছে, সেটা তো আপনারা দেখেইছেন। খুলে দেওয়ার পরে অনেক কাহিনীও হয়েছে।
সেটা নিয়ে তো অনেক কাহিনী হয়েছে।
তো পরে হচ্ছে আমি শুয়েছিলাম, মানে একদম ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার পরে তো ওইভাবে হচ্ছে গিয়ে
হ্যাঁ, মানে আমরা ছোট করে অনেক কিছুই করার চেষ্টা করছিলাম, তো উনি অসুস্থর কারণবশত আহ, কিছুই করতে পারি নাই।
আমার অসুস্থতার কারণে ওইভাবে কোনো কিছুই হয় নাই।
আর আপনাদের মাঝে ওইভাবে যদি আমি ওই সময়টায় যখন আমি গয়নাগুলো খুলছিলাম তখন আপনারা দেখছেন যে পার্সোনাল কিছুই দেখাই নাই, তারপর ওটা নিয়ে অনেক কাহিনী হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, ওই মুহূর্তে যদি আমি আমার গিফট তাকে যদি ওইটা দিতাম আর ওই সিনটা যদি আপনারা দেখতেন, তাহলে ওইটাকে নিয়ে আরো কথা বলা শুরু হইতো।
আরো বেশি জল ঘোলা হইতো।
হ্যাঁ, তো চিন্তা করলাম যে ওইটা ওইভাবেই থাক, কখনো আমরা ফ্রি হই, সবকিছু ঠিক হোক, ঠিক আছে, গোছগাছ করি।
তো যাই হোক, হ্যাঁ, তো উনি উনি আমার জন্য গিফট আনছে, প্লাস উনি আমাকে দেখাইছেও, উনি আমাকে পরাইয়াও দিছিল, বাট আমি হচ্ছে কি সেটা একসেপ্ট করি নাই। কেন করি নাই বলি, কারণ হচ্ছে সে আমাকে গিফট করছে। এখন আমার মনে হয়েছে যে যেহেতু আমি একটা প্রফেশনে আছি, আর সেইখান থেকে আলহামদুলিল্লাহ একটা সম্মানীয় পাই, তো আমার কেন জানি মনে হয়েছে কি এই মানুষটা আমাকে দিবে, আমি তাকে কিছুই দিব না, মানে কেমন জানি একটা চোর চোর একটা ব্যাপার ফিল হয়েছে আমার কাছে। হ্যাঁ, যদিও এটা এটা তার ইচ্ছে ছিল আমি যেন সব মানে কন্টিনিউ করি এটা সব সময়। তো আমার মনে হয়েছে যে আমি আমিও তাকে কিছু দেই। তো যদিও এতদিনের মধ্যে আমি শেয়ার করতে পারি নাই, তার কারণ হচ্ছে আমার কাছে টাকা ছিল না মূলত। হ্যাঁ, টাকা ছিল না, তো এই জন্য হচ্ছে কি ওইভাবে শেয়ার করা হয় নাই, আর কেনা হয় নাই মূলত। আমি চাইছিলাম তাকে একটা কিছু গিফট করি। আপনারা অনেকেই আমাকে বলছেন দুলাভাইয়ের জন্য খুব সুন্দর একটা ঘড়ি নিবেন বা কাপল ওয়াচ নিতে পারেন। আসলে হয়েছে কি, দুলাভাইয়ের হাতে যে ঘড়িটা দেখতেছেন না, এই ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, মানে আমার অনেক পছন্দ এই ঘড়িটা। এখন আমার আমি না মনে হচ্ছে যে আমি একটা ঘড়ি দিব, ঠিক আছে, কিন্তু ওই ঘড়িটা মানে এই ঘড়িটার মতো তো সুন্দর নাও লাগতে পারে। হ্যাঁ, তো এই জন্য না আমি আর ঘড়ি টড়ি কিছু কিনি নাই। আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি ঘড়ি না, আমি তাকে অন্য কিছু দিব। তো অন্য কিছুই আনছি, আর সেও আমার জন্য কিছু আনছে। আর সেটাই আমার মানে আজকে আপনাদের কাছে শেয়ার করার জন্য হচ্ছে দুজন একত্রে বসছি, যে সে আমাকে কি দিছে সেটা আপনাদের দেখানো উচিত, বা আমি তাকে কি দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমাদের আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি, মানে ভালো লাগে শেয়ার করতে।
হুম।
আহ মনে হয় যে কাছের মানুষদের সাথে কথা বলতেছি, নিজেদের আহ বুকের ভিতরে, যেমন ধরেন এই যে আমার শ্বশুরের কথা বলি, শ্বশুরকে নিয়ে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আমি আপনাদের কাছে না বলতাম, এটা আমার মনের ভিতরে থেকে যেত। আর এইটা হয়তো কি আস্তে আস্তে চাপা পড়ে যেত, কাউকে কিছু বলতাম না, একটা সময় যায় হার্ট অ্যাটাক করতাম।
আর
যদিও আমি আমার মনে হয় না আমি আমার লাইফে কখনো হার্ট অ্যাটাক করব, তার কারণ হচ্ছে
হুম, না না, আমি আমি সেই জন্যই না আমি ওনাকে অনেক ফোর্স করি, যদি আপনি মনের ভিতরে কিছু যদি থাকে তাহলে ওটা ভিতরের থেকে বাইরে বার করেন। আপনি আমাকে বলেন, যেহেতু আপনার লাইফ পার্টনার, আপনি সব কিছুই তো এখন বর্তমানে আমি, ঠিক না? তো ওদিন যখন আমার আব্বুর জন্য ডিম ভুনা করছিল, তখন আমি কি ব্যাপার মানে কান্নার শব্দ পাচ্ছি, খোকায় খোকায় যেভাবে কান্দে মানুষ সেম ভাবে। তা আমি গেলাম, যা দেখি যে উনি কান্না করতেছে, রাঁধতেছে আর কান্না করতেছে। তা আমি বললাম যে কান্না করতেছেন কেন? পরে বলতেছে যে খুব আব্বুর কথা মনে পড়ে। আমি কই আব্বুর কথা যেহেতু মনে পড়তেছে, কান্না করবেন কেন? নামাজ পড়েন, দোয়া করেন, আমি আছি, আপনার শ্বশুর আছে, মানে আমার আব্বু আছে। তো আপনার আব্বু আর আমার আব্বু তো সেম, দেখতেও সেম, রিশতাও তো সেম,
আবার দুজন মানুষের মানসিকতাও একরকম, মানে এত নরম, এত নম্র, আহ মানে আমি যেটা বলবো সেটাই।
একই নর্মাল।
আমার আব্বুর বেলাও সেম হইতো, মানে আমি যেটা বলতাম সেটাই, মানে সে নিজে থেকে একটা কথা খুব কম বলতো, তারপর নিজে থেকে একটা কাজ কম করতো, বুঝতো না বা বুঝাই দিলে আবার ঠিকই বুঝতো। মানে এত সরল সোজা মানুষ। আমি আমার আব্বুর পরে আমার আমার শ্বশুরকে দেখলাম। তো আসলে আমার ভাগ্যে ছিল যে আমি বাবা হারায় নতুন বাবা পাবো, সেজন্য হয়তো এই মানুষটা আমার লাইফে আসছে। আহ এই মানুষটাকে অনেক বেশি ধন্যবাদ। আর আমরা হচ্ছে এখন দেখি যে মানুষটা আমার জন্য কি আনছে, দেখান একটু।
হুম, তো সবার মাঝে একটু শেয়ার করি, সবাই দেখুক। বিষয় হয়েছে আমি,
আচ্ছা, এর আগে আগে আমি আরেকটা কথা বলি, এটার ভিতরে কি আছে সেটা আমি পরে বলি। হ্যাঁ, আমি তো দেখেছি, আমি জানি এটার মধ্যে কি আছে, কিন্তু আপনারা আবার এটা ভাইবেন না যে এটা আমার চুরির বক্স।
হ্যাঁ হ্যাঁ এটা আবার ভাইবেন না,
এইটা কিন্তু এটা কিন্তু সেম আমার চুরির বক্সের মতো লাগতেছে। দেখাও চুরির বক্সটা দেখাও। এই যে এইটা হচ্ছে আমার চুরির বক্স। হ্যাঁ, এটা এটা হচ্ছে ইনি আমার জন্য আনছে।
এটা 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 চুরির বক্স, আর এটাও পেলাম চুরির বক্স। এটা যে হ্যাঁ
এইটা তো অনলাইন থেকে আছে। আচ্ছা, এইটার না ওই পেজের নামটা দেখো তো, ওই বাক্সের ভিতরে লেখা আছে কিনা।
হ্যাঁ
পেজের নামটা আমার কাছে অনেক মানুষ, অনেক আপুরা জানতে চাইছে যে আসলে পেজের নামটা আপু প্লিজ বলো। আপু হয়েছে কি, আমি আপনাদের বলি, এটা কি পেজের নাম?
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ওদেরই কাঠ পুরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে বলি, প্লাস হচ্ছে আমি প্রয়োজন আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিব না।
এটা
হ্যাঁ, ইয়াফি ফ্যাশন জুয়েলারি। হ্যাঁ, ইয়াফি ফ্যাশন জুয়েলারি যাদের প্রয়োজন, মানে অনেক অনেক আপু আমাকে কমেন্ট করেছেন যে এই বক্সটা, মানে এই যে যে আমাকে যে গিফটটা দেওয়া হয়েছে একটা সীতাহার, আহ এই এই সীতাহারটা যেই জুয়েলারি থেকে দেওয়া হয়েছে আমাকে, মানে যে পেজ থেকে দেওয়া হয়েছে সেই পেজের নামটা যেন আমি বলি, ইয়াফি ফ্যাশন জুয়েলারি।
আর আর এটাও বলেছিল, এটাও কমেন্ট করে বলেছিল যে এটা মানে তোমার গায়ে এটা জানি লাগায়া, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিলাম। মানে আমি যেন শাড়ির সাথে এটা পরি, আপনারা দেখতে চাইছেন, পরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা ওটার জন্য আলাদা একটা ভিডিও আপনাদের কাছে যাবে।
আহ হ্যাঁ ইনশাল্লাহ আমি পরবো। আমার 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 আমাকে যেই এটা দিয়েছে, আমি তার নামটা জানি না, হ্যাঁ, তো যেই দিয়েছে তাকে অনেক বেশি ধন্যবাদ, কারণ এই গিফটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
মানে এটা চ্যাপ্টারটা আমরা একটু আলাদা রাখি। হুম, এইটা তারপর নাহার ভাবি যেটা পাইছে, দুইটাই মানে খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, ইয়াফি ফ্যাশন জুয়েলারি। হ্যাঁ, তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে এটার একটা ইয়ে দিয়ে দিব না, নামটা লিখিয়ে দিব না নাকি
তো হ্যাঁ, যদি স্ক্রিনশটও চায় স্ক্রিনশটও আমি দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়ে দিব না, হ্যাঁ সমস্যা নাই। এটা আবারও বলে দিচ্ছি, ইয়াফি ফ্যাশন জুয়েলারি, যাদের প্রয়োজন তারা ওই ওই পেজে নক দিতে পারেন। আর এটা হচ্ছে আমার চুড়ির বক্স, আর চুড়ি তো হাতেই আছে।
ওকে, আমি বক্সে খুলে দেখাই।
হ্যাঁ না, আমার চুড়ি আমার হাতে আছে, ভাইবেন না যে এটা আমার চুড়ির বক্স, আমি চুড়ি।
তো দেখেন,
তো দেখান আপনি এটার মধ্যে কি আনছেন সেটা দেখান।
তো আমি যেটা বলতেছিলাম, বেশি কিছু দিতে পারি নাই, তবে আমার যতটুকু মনে হয়েছে যে ঘরের বউ হাঁটলে কোথাও বাইর হইলে দেখতে খুব সুন্দর লাগবে। বাকিটা আপনারা দেখতে থাকুন।
আমি তো দেখেছি, আমি আপনাদেরকেও দেখাচ্ছি আর কি।
তো আমি ছোট্ট একটা গিফট তার জন্য এনেছিলাম, পায়ের পায়েল নুপুর।
নুপুর, নুপুর, সহজ বাংলা বলি, পায়েল টায়েল না বলি, এটা একটা নুপুর।
তো
আর এটা হচ্ছে রূপার। হ্যাঁ, নুপুরটা হচ্ছে রূপার। নুপুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আর আমি এই ভারী নুপুর একদম ছোটবেলায় পড়ছিলাম, মানে আমার বয়স যখন কত, মানে আমি তখন ছোট ওয়ানে ভর্তি হই নাই মা বা হইছে এমন সময়, হ্যাঁ, তখন আমি আমার মামার বাড়িতে থাকতাম। তো তখন হচ্ছে আমার মা আমার জন্য এরকম রূপার নুপুর বানিয়ে নিয়ে গেছিল। তবে এই ডিজাইনটা সেটার মধ্যে এত বেশি বাচ্চা ছিল, এই যে এই বাচ্চাগুলো এত পরিমাণে ছিল, মানে মনে হতো যে আমি ঘুঙুর পাই দিছি, মানে হাঁটলেই হয়তো ঝুম ঝুম করে শব্দ হইতো।
তাই অনেক বেশি ছিল। আচ্ছা যাই হোক, এটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এটা আমি চাবো যে আজকে আমি তার পায়ে জানি পরাইয়া দিতে পারি, আর এটা জানি সবসময় তার পায়ে থাকে, ওরকম কিছু।
এ সে আমার পায়ে শিকল পরাই দিচ্ছে, সে চাচ্ছে এই শিকল সারা জীবন আমার পায়ে থাকুক।
তো দেন দেখি পাটা দেন।
ইয়ে করেন না, এই ক্যামেরাটা নিয়ে আসেন, আমি কাছে থেকে ধরি
আচ্ছা ঠিক আছে,
আর কাছে থেকে ডিজাইনটা দেখাই।
ওকে।
তো এই হচ্ছে গিয়ে ইয়েটা, নুপুরটা। হ্যাঁ, নুপুরটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
তো
না, এটা তো এখনো পায়ে যায় নাই, that's why আমি এইটাকে এমন করতেই পারি। তো নুপুরটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে, thank you.
ওনার যা ভালো মনে হয়েছে, Welcome. ভালো তো তখন লাগবে যখন সবাই বলবে।
তো নেন,
তো
আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। এখন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে হচ্ছে এখন এটা আমাকে পরাই দিবে। হ্যাঁ, আমি যদিও বলছি আমি নিজে পরি, বাট উনি চাচ্ছে উনি পরাই দিবে আমাকে।
তো কাছ থেকে তো দেখলেনই, কাছ থেকে আপনাদেরকে দেখাইও দিলাম আমি। আর ভাববেন না যে আমাদের দুইজনের উপস্থিত অবস্থায় অন্য কেউ আছে কিনা, ঠিক আছে, তা না। এটা একটা সেলফি স্ট্যান্ডের উপরেই আমরা সেট করছি। আপনাদের ওই টপিকের কারণবশত আমি এই ব্যবস্থাটা নিচ্ছি। তা যাই হোক, আমি আমার ওয়াইফের পায়ে এটা দিয়ে দিচ্ছি। আর উনি বলছে যে আমি নাকি ওনার পায়ে শিকল দিয়ে দিচ্ছি। এটা কেমন হলো আমাকে একটু বলবেন।
এমনি এমনি যেভাবে দিছেন এইভাবেই।
আচ্ছা এভাবেই, জানি না, কখনো পায়ে দেই নাই, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ এইভাবেই। না
আমার মনে হয় না এইভাবে এটা ঘুরবে, মেবি এভাবে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো
কই হইলো না তো, এই যে এইভাবে বাস।
ওকে, তো একটা দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যখন আমি আনছিলাম, আনার সময় আমাকে বলছিল যে আপনি আমাকে দিয়েছেন অনেক সুন্দর একটা গিফট, আমি এটা তখনই পায়ে পরব যখন আপনার জন্য কিছু করতে পারবো। তাই আমি বললাম যে আপনি আমার মাঝে যখন আছেন তো সব কিছুতেই
তো এই হচ্ছে নুপুর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখি ভালো লাগে।
ভালো তো লাগবেই, ভালো লাগা মানুষটাই তো আপনি।
হুম, thank you thank you thank you so much.
Hmm, welcome.
আচ্ছা যাই হোক, এবার আমার পালা। হ্যাঁ এবার আমার পালা। আমি কিন্তু এখন তার জন্য গিফট আনছি, আর সে এখনো পর্যন্ত জানেই না যে আমি তার জন্য গিফট আনছি।
আমি অনেকবারই না করছি যে আমার কোনো কিছু দরকার নাই।
তবে আমি মানে আমি যখন ক্যামেরা অন করছি বা আমি যখন তাকে বলছি যে এটা একটু রেডি করেন, তখন সে বুঝে ফেলছে। হ্যাঁ, যে আমি তার জন্য আনছি, কারণ আমি তাকে বলে দিছিলাম আগেই,
কি আনছে না আনছে তা জানি না, কি আনছে?
আমি তাকে আগে বলে দিছিলাম যতক্ষণ না পর্যন্ত আমি আপনার জন্য গিফট আনবো ততক্ষণ পর্যন্ত আমি আপনার এই গিফট স্বীকার করবো না।
হ্যাঁ কিছু বলবো।
তো এখন হচ্ছে গিয়ে সে এটা জানে যে আমি তার জন্য গিফট আনছি, বাট আমি
আমি আমি আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেটা গয়না খোলার সময়, ঠিক আছে, ওইটাতে বলছিলাম যে থাম্বনেলে আমি এটা মেনশন করছিলাম যে বাসর ঘরে আমার ওয়াইফকে আমি কি গিফট করেছি।
হুম আচ্ছা আচ্ছা
ওইটাতে করলাম যেটা ছিল আমি ওইটা দেখাইতে পারিনি। তো সবাই সবাই একই প্রশ্ন আমাকে আনসার করতে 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 শেষ করে ফেলেছে।
না সবাই বলছে যে কি যেন কয় কই কি দিলেন কিছুই তো দেখাইলেন না।
হ্যাঁ, তা আমি বললাম যে দেখেন
তো যাই হোক সেটা এখন আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। এখন বিষয় হয়েছে কি, আমি তো খুবই খুবই ছোট মানুষ, খুবই গরিব মানুষ, হ্যাঁ মানে আমার কাছে আমার আমার কাছে হচ্ছে অত টাকা পয়সা নাই।
গরিব তো আমি, বেশি কিছু দিতে পারি নাই।
এই যে এই বক্সটা হচ্ছে কি আমি বেড়াগো থেকে চাইয়ে আনছি, ঠিক আছে, কারণ হইলো আমি যেটা আনছি এটার লাগে এই বক্স দেয় না, এটার লাগে অন্য বক্স, মানে বক্সই নাই, এটা এমনি প্যাকেট করে দিয়ে দেয়।
মানে আপনারা বলেন যে এটার ভিতরে কি থাকতে পারে, আমি
গেস করো, গেস।
not sure, কারণ আমার হাতে তো ইয়াররিং আছে যেটা আমার শাশুড়ি আমাকে পরিয়ে দিচ্ছে বরণ করার সময়। তারপর হাতে ব্রেসলেট, এটা দেখতেই পারছেন। তবে এটাকে নিয়ে অনেক ইতে আছি, রিক্সে আছি। সবাই বলতেছে এই পাথর টাথর বকর চক্কর এই হাতে, এছাড়া তার আমি কিছুই জানি না যে আর কি হতে পারে।
আচ্ছা যাই হোক, অত কিছুর দরকার নেই, আমি আপনাদের মানে এত ইসের মধ্যে না রাখি, দেখাই দেই। এই মূলত প্যাকেট হচ্ছে এইটা, এইটা আমি তাদের কাছ থেকে চাইয়ে আনছি। বলেন তো কি আছে?
I don't know, কিভাবে বলবো, আমি কি জানি।
ভাই আপনি আমার যা দিচ্ছেন আমি তার থেকে বেশি তো আপনারা কখনোই দিব না।
উপহার গিফট যেটাই বলেন, মানে ছোট হইলেও ওটা অনেক সুন্দর, অনেক দামি যে গিফট পায়।
আচ্ছা যাই হোক আমি দেখাই দিই। হুম, এই
ওয়াও,
এটা হচ্ছে হাতের ব্রেসলেট, হ্যাঁ এটা আমি তার জন্য আনছি।
বুঝতে পারছি এটা কিসের জন্য আনছে। বিষয় হয়েছে যে
এটা হচ্ছে এটা এটাও রূপার, সে আমাকে রূপার নুপুর দিছে আর আমিও তাকে রূপার ব্রেসলেট দিছি। তবে পার্থক্য এতটুকু, আমারটা হচ্ছে বাইশ ক্যারেটের, তারটা হচ্ছে আঠারো ক্যারেটের।
হ্যাঁ ছোট মানুষ, হ্যাঁ বাইশ ক্যারেট এটা দিছে আর আমি আঠারো ক্যারেট, তার মানে ছোট আমি।
না মানে এ হয় কি, আমি আপনাদের বুঝাই বলি, এইটা হচ্ছে আপনার ইটালিয়ান রূপা, হ্যাঁ ইটালিয়ান রূপা হচ্ছে বাইশ ক্যারেটের নিচে নাকি হয় না, বা এটা নাকি রেডিমেড, মানে একদম বানায় মেশিনে বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো হাতে বানানো, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি যে স্বর্ণকার আছে ওনারা এগুলা বানায়।
হুম জি হুম হুম অর্ডার দিয়ে আনছি।
আপনি ওখান থেকে আনছেন না? ওইখান থেকে আনছেন? আচ্ছা অর্ডার দিয়ে বানাইছেন।
হুম,
আমার হাজবেন্ড হচ্ছে এটা অর্ডার দিয়ে বানাইছে
আমি এটা অর্ডার দিয়ে বানাইছি। আমি জাস্ট আপনাকে একটা মেমো দেখাই, মানে কোন দোকানটা। এটা হলো চাঁদনি চক, চাঁদনি চক যে মার্কেটটা আছে ওই মার্কেট।
নিউ মার্কেটে নাকি? আচ্ছা আচ্ছা,
এই ছিল এই এই দোকান থেকে আমি বানিয়ে আনছি।
উনি অর্ডার দিয়ে বানাই আনছে আর কি।
হুম
তো এই জন্য তখন বলেই দিছে না, মানে আমি আবার এগুলো জানি কি কারণে, সে যখন আগের বার আমাকে আনছে, আবার ওই যে রিসিট যখন দেখাইছে না, রিসিটে লেখা আছে কোন রূপাটা কত ক্যারেটের, তো আমার এটাও লেখা আছে যে আমারটা বাইশ ক্যারেটের রূপা।
হুম হুম আমি যদি তাকে নাও দেখাতাম, এটা মেমোটা এই জায়গায় পড়ে রয়েছে, এটা আমি অনুপস্থিত থাকা অবস্থায় দেখতে পারবে।
হ্যাঁ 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 আমি দেখছি। হ্যাঁ এখন এটা দেন, আমি এটা পড়াই দিই আপনারে, আপনি আমারে পড়াই দিছেন, একটা ব্যাপার আছে না। আচ্ছা আমি এটা পড়াইতেছি, হ্যাঁ এটা বিদায়, আমি এটা আপনাকে পড়াই দিচ্ছি, মানে ওনাকে পড়াই দিচ্ছি, আপনারা সবাই কমেন্ট করে বলবেন এটা কেমন হয়েছে।
হ্যাঁ, তাহলে এটা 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 বিদায় নিচ্ছে নাকি?
আমিও এটা একদম কাছে থেকে আপনাদেরকে দেখাবো নে। আমার হাতে কি বড় হয়ে গেল?
তো না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমার জামাইটা হুক না, বুঝছেন?
ব্যাসলাইট একটু ঝুলানোই পছন্দ, মানে আমার আমার কাছে এটাও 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 সেম। আমি ঘড়ি আর হলো ব্যাসলাইট একটু ঝুলানোই পছন্দ করি।
মানে এর হচ্ছে কি আমার আমার বাবার বাড়ি থেকে যখন আন্টি দিছে তখন হচ্ছে সবাই বলতেছিল যে ছেলেদের স্বর্ণ পরা হারাম, ছেলেদের স্বর্ণ পরা হারাম। তো ঠিক ছেলেদের স্বর্ণ পরার একটা মাপ আছে, হ্যাঁ ওই মাপ পর্যন্ত ছেলেরা পড়তে পারে, আমি যতটুকু জানি, একেবারেই যে হারাম এরকম না, কয়ানা যেন পড়তে পারে।
না
তো ও অতটুকুর মধ্যে এটা আছে, অত বেশি ওজনের না, কিন্তু এমন না যে এটা আধা ভরি এক ভরি এরকম না, হ্যাঁ পাঁচ ছয় আনার মধ্যেই আছে।
না, যাই হোক, আমার শাশুড়ি আম্মু, আমার মা, মানে আমার শাশুড়ি মা, তো এটা আমাকে দিছে, খুবই পছন্দ হয়েছে।
আমার আমার মা বড় লোক মানুষ, স্বর্ণ দিছে, আমি গরিব মানুষ, আমি রূপা দিছি, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে হলো বক্কর চক্কর দেখাইছি এইটা, হ্যাঁ আপনারা তো ভাবতেছেন রূপ স্বর্ণ আনছে, স্বর্ণ না ভাই রূপাই দিছি। যাই হোক অনেক মজা করলাম।
যাই হোক, এটা এটা আমার কাছে অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে? Thank you দাও, thank you thank you.
Thank you. কিন্তু বিষয় হইল যে আমি একটা দিলাম, উনি আরেকটা দিয়ে শোধবোধ করে ফেলাইলো।
এটা শোধবোধ না, এটা হচ্ছে ভালো লাগা,
এই এটা আমি মানে
এটা আমার ভালো লাগা, এটা আমি ভালোবেসে আপনাকে দিয়েছি, আপনি আমাকে ভালোবেসে নুপুর দিয়েছেন। আমি এবার এবার মূল কথায় আসি, আপনি আমাকে পায়ে বাঁধতে রাখছেন, হ্যাঁ আমি আপনার হাতে বাঁধতে রাখছি, হ্যাঁ ঠিক আছে।
আপনি আমাকে হাতে বেঁধে রাখলেন, যাক
আপনি এটা সারা জীবনও খুলবেন না, আমিও এটা সারা জীবনও খুলবো না, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
যাক পুরো ভিডিওতে এরকম দুষ্ট মিষ্টি অনেক কিছু বলেছি।
তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করছি, এটা তো আমার হাতে থাকবেই সব সময়ের জন্যই, এটা হাতে সেট হয়ে রইলো।
এটা উল্টে গেল কেন?
এটা এরকমই, এটা এরকমই হবে।
না কেন হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই হবে।
এটা এটা সোজা সোজা থাকবে না? এই যে সোজা, এখন সোজা আছে তো, এই তো এখন ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য হচ্ছে আমি আনছি।
বিষয় হচ্ছে কি, এটা যদি টাইট থাকে না তাহলে ব্রেসলেট ব্রেসলেট মনে হবে না, সেজন্য এটা যখনই ঘুরবে ঘুরবে।
না মায়া মায়া লাগবো তো, মায়া মায়া লাগবো। আর আমার জামাইটা এমনি তো বেশি সুন্দর তো, এই জন্য একটু মায়া মায়া হাত পাও সবকিছু।
কি নাকি বলে। আচ্ছা যাই হোক, অনেক দুষ্ট মিষ্টি অনেক কিছুই হইতে থাকে।
আমার জামাইটা অনেক সুন্দর,
তো যাই হোক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার জামাইটা অনেক সুন্দর। আচ্ছা, সবাই দোয়া করবেন আমার জামাইয়ের জন্য, আমাদের জন্য। হ্যাঁ, আর আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।